নমস্কার। এখন একটা হাত বাদ্য দেব। আমাদের হাত ভালো করার জন্য একমাত্র এই হাত বাদ্যই রেয়াজ করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে মানে আমরা এটাকে প্যাচ বাদ্যও বলতে পারি। দেখুন বাজনাটা। তাক তেরে গেদা ঘেনে নেরে ঘেনা তেরে খেটা, ঘেনে নেরে গেদা ঘেনে নেরে ঘেনা তেরে খেটা। তার পাল্টাটা হচ্ছে তাক তেরে খেটা খেনে নেরে খেনা তেরে খেটা, খেনে নেরে খেটা খেনে নেরে খেনা তেরে খেটা। বাজনাটা কি হচ্ছে? তাক তেরে গেদা ঘেনে নেরে ঘেনা তেরে খেটা, ঘেনে নেরে গেদা ঘেনে নে ঘেনা তেরে খেটা, তাক তেরে খেটা খেনে নেরে খেনা তেরে খেটা, খেনে নেরে খেটা নেরে খেনা তেরে খেটা। তাক তেরে গেদা ঘেনে নেরে ঘেনা তেরে খেটা, ঘেনে নেরে গেদা ঘেনে নেরে ঘেনা তেরে খেটা, তাক তেরে খেটা ঘেনে নেরে ঘেনা তেরে খেটা, খেনে নেরে খেটা ঘেনে নেরে ঘেনা তেরে খেটা, তাক তেরে গেদা ঘেনে ঘেনে নেরে গেদা ঘেনে নেরে ঘেনা তেরে খেটা, তাক তেরে খেটা ঘেনে নেরে ঘেনা তেরে খেটা, খেনে নেরে খেটা ঘেনে নেরে ঘেনা তেরে খেটা। মানে হচ্ছে তাক তেরে, তাক তেরে, তাক তেরে। এবার কি হচ্ছে? গেদা, গে দা ঘে নে, নে রে ঘে না তে রে খে টা। বোলটা দেখুন, আগে মুখস্থ করে নিন। তাক তেরে গেদা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা, তাক তেরে গেদা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা। তারপর ঘেনে নে রে গেদা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা। পাল্টা, তাক তেরে খেটা খেনে নে রে খেনা তেরে খেটা, খেনে নে রে খেটা খেনে নে রে খেনা তেরে খেটা। তাক তেরে গেদা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা, ঘেনে নে রে গেদা ঘেনে ঘেনা তেরে খেটা, তাক তেরে খেটা খেনে নে রে ঘেনা তেরে খেটা, খেনে নে রে খেটা খেনে নে রে খেনা। তাক তেরে গেদা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা, ঘেনে নে রে গেদা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা, তাক তেরে খেটা খেনে খেটা খেনে নে রে খেটা খেনে নে রে খেনা তেরে খেটা। তাক তেরে গেদা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা, ঘেনে নে রে গেদা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা। যদিও বোলটা আমিও সেভাবে রেয়াজ করিনি, এটা ছিল সেই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। তাক তেরে গেদা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা। এবার ঘেনে নে রে গেদা ঘেনে নে রে ঘেনা তেরে খেটা। তারপর তাক তেরে খেটা খেনে নে রে খেন তেরে খেটা খেনে নে রে খেটা খেনে নে খেনা তেরে খেটা।
এটা সম্পূর্ণ বড় হাতের বাজনা, এটাকে ভালো করে রেওয়াজ করুন, হাত অনেক ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।